সকল ধরনের laptop একসাথে নিচে পেয়ে যাবেন।
বক্স কন্ডিশন laptop মাত্র 12,900 টাকা পাবেন। প্রত্যেকটা laptop এর সাথে আমরা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই এবং 5 ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি।
বড় বিষয়।
এই ভিডিওর জন্য লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং কুরিয়ারেও কিন্তু এই laptop গুলো চেক করে নিতে পারবেন। একদম অরিজিনাল চার্জার সহ সুন্দর এই laptop টি পেয়ে যাচ্ছেন মাত্র 12,900 টাকা। টাচ স্ক্রিনের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন তারা চাইলে কিন্তু এই laptop টা নিতে পারবেন মাত্র 14,500 টাকা। বিশেষ করে যারা দেখা যায় যে আপনি প্রেজেন্টেশন দেন বা অ্যাসাইনমেন্ট তৈরি করেন, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং যারা দেখা যায় যে বিভিন্ন জায়গায় আপনি মুভ করেন, আপনার প্রজেক্টের কাজগুলো দেখাতে হয় বড় স্ক্রিনে, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই laptop টা নিতে পারবেন। HDMI এবং VGA দুইটা পোর্ট একসাথে পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছিলেন প্রিমিয়াম প্রো বা 3D ম্যাক্সের কাজ করতে চান বা ভারী কাজ করতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop টি নিতে পারবেন। 16 512 জিবি আপনি 10 জেনারেশনের laptop মাত্র 40,000 টাকা পেয়ে যাবেন। মাত্র 22,000 টাকা কিন্তু কোর i3-র আপনার 10 জেনারেশনের laptop. যারা ট্যুরে যান বেশি সেক্ষেত্রে চাইলে কিন্তু এই laptop গুলো নিতে পারবেন। এটা কিন্তু আগে 52,000 টাকা ছিল, এটা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখছি আমরা মাত্র 48,000 টাকা। 2K touch screen resolution দিয়ে সুন্দর এই laptop টি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র। আর প্রত্যেকটা laptop এর সাথে আমরা একটা ব্যাগ দিই, একটা মাউস দিই এবং একটা মাউস প্যাড দিই, যেটা আপনার laptop ক্যারি করার জন্য সুবিধা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের সবার পছন্দের শপ Laptop House BD. অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই laptop হাউসের ভিডিও আসবে কবে, কারণ এখান থেকে নাকি অন্য অন্য জায়গার তুলনায় প্রাইস কম পাওয়া যায়। আসলে কি তাই, সেই তথ্যই আজকে আপনাদের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর laptop এর কন্ডিশনগুলো কেমন হবে, A+ গ্রেডের laptop হবে কিনা, অরিজিনাল চার্জার দিবে কিনা, laptop এর প্রাইস একদম কমিয়ে দিবে কিনা, সে সকল তথ্য থাকবে ভিডিওতে। ভাই যারা মূলত একদম কম বাজেট থেকে শুরু করে 50,000, 80,000, 1 লাখ টাকা পর্যন্ত laptop টাকা বাজেট করেছেন, একদম বেস্ট laptop যাচ্ছেন যে ভাই যেই laptop দিয়ে আমি মাসে ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করতে পারবো বা হচ্ছে বেসিক লেভেলে কাজ শিখতে পারবো, সকল ধরনের laptop একসাথে নিচে পেয়ে যাবেন। তো ভাই কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আমি অনেক বেশি ভালো আছি। তো ভাই আসলে কি তাই যে laptop কম দামে পাওয়া যায় আপনার এখানে?
হ্যাঁ, Laptop House BD থেকে laptop পারচেজ করলে অবশ্যই কম দামে পাবেন এবং বক্স কন্ডিশন laptop মাত্র 12,900 টাকা পাবেন। এবং যে laptop গুলো দেখা যায় যে মানুষ 15,000 16,000 টাকা সেল করে, এই laptop গুলো কিন্তু আপনারা 14,000 14,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তাই? হ্যাঁ।
মিনিমাম 500 থেকে 1,000 টাকা কম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সার্ভিস কি কেমন দিবেন ভাই? আপনার সার্ভিস তো অনেক বড় বিষয়।
প্রত্যেকটা laptop এর সাথে আমরা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই এবং 5 ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি। সেক্ষেত্রে এই ভিডিওর জন্য লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 30 দিনের রিপ্লেসমেন্ট।
মাশাআল্লাহ
এবং চাইলে laptop শপে কিন্তু এসে এই laptop গুলো ব্যাকপার্ট খুলে র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে, কোনো সেলফ ফুল আছে কিনা বা ড্যামেজ আছে কিনা, এভরিথিং চেক করে নিতে পারবেন। এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কিন্তু 500 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কুরিয়ারেও কিন্তু এই laptop গুলো চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, কথা বাড়াবো না, চলেন শুরু করে। প্রথমে কোন laptop শুরু করবেন বলেন?
ফার্স্টে যে ভাই বোন আছেন, স্টুডেন্ট আছেন এবং যারা গ্রাফিক্সের কাজগুলো শিখতে চান, টুকটাক ভিডিও এডিটিং করতে চাচ্ছিলেন, নর্মাল কাজের মধ্যে যারা laptop নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার 3190 মডেলের ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা গ্যারান্টি থাকবে। 5 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই laptop টার।
গ্যারান্টি দিবেন ভাই 5 ঘন্টা?
গ্যারান্টি 5 ঘন্টা। যদি 5 ঘন্টার নিচে পান সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন ব্যাটারি।
বা জোস তো তো ভাই, হ্যাঁ।
সেক্ষেত্রে 3190 আপনার সেলেরনের 9 জেনারেশনের laptop, DDR4 এর র্যাম আছে 4 GB, 2 GB Intel sharing graphics এবং 128 জিবি এসএসডি এবং সাথে কিন্তু আপনার এই যে বক্স পেয়ে যাচ্ছেন, একদম বক্স সহ কিন্তু laptop গুলো আসছে এবং অরিজিনাল চার্জার, প্রত্যেকটা laptop এর সাথেই একদম অরিজিনাল চার্জার সহ সুন্দর এই laptop টি পেয়ে যাচ্ছেন মাত্র 12,900 টাকা।
কত? ভাই, এই প্রথম আমি শুনলাম আপনি 5 ঘন্টার গ্যারান্টি দিলেন। এর আগে 2 ঘন্টা শুনছিলাম, তারপরে 3 ঘন্টা শুনছিলাম।
অবশ্যই
মানে ইউজ laptop এর জগতে এই প্রথম মনে হয় আপনি 5 ঘন্টা দিলেন।
আমরা 5 থেকে 7 ঘন্টা পেয়েছি, এর জন্য ভাগ্য ভালো থাকলে আপনি 7 ঘন্টাও পেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো বলেন?
এরপর 2 ইন ওয়ানের মধ্যে যদি নিতে চান, সেক্ষেত্রে আপনার এটা ল্যাপটপ সিরিজের আপনার 3190 মডেলের সুন্দর এই laptop টিও নিতে পারবেন। এটাও কিন্তু আপনার 360 ডিগ্রি রোটেট পেন্টিয়ামের 9 জেনারেশনের laptop, আপনার 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনারা হার্ড ডিস্কও বা এসএসডি বাড়াই নিতে পারবেন। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই laptop টা টাচ স্ক্রিনের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, তারা চাইলে কিন্তু এই laptop টা নিতে পারবেন মাত্র 14,500 টাকা। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা একটু মিড রেঞ্জের মধ্যে laptop সার্চ করেন, 8 জেনারেশনের মধ্যে যারা laptop নিতে চান, তারা কিন্তু চাইলে এইচপি প্রোবুক সিরিজের আপনার 640 G5 মডেলের সুন্দর এই laptop টি নিতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, কোর i5 এর আপনার 8 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা।
25,500। এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি কাস্টমার বার্গেনিং করতে পারবে?
অলমোস্ট ফিক্সড প্রাইস, যেহেতু আমরা ফিক্সড বলি না, সেক্ষেত্রে কাস্টমার আসলে কিছুটা কনসিডারের সুযোগ থাকে। এবং এই laptop টাতে কিন্তু আপনি বাড়তি সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন, এখানে আপনি এইচডিএমআই এবং ভিজিএ দুইটা পোর্ট কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা দেখা যায় যে আপনি প্রেজেন্টেশন দেন বা অ্যাসাইনমেন্ট তৈরি করেন, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং যারা দেখা যায় যে বিভিন্ন জায়গায় আপনি মুভ করেন, আপনার প্রজেক্টের কাজগুলো দেখাতে হয় বড় স্ক্রিনে, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই laptop টা নিতে পারবেন। এইচডিএমআই এবং ভিজিএ দুইটা পোর্ট একসাথে পেয়ে যাচ্ছেন। আপনার বাজেট যদি এটা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যাদের বাজেট আপনার 21 থেকে 22 হাজার টাকা, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 840 G3 মডেলের সুন্দর এই laptop গুলো নিতে পারবেন। কোর i5 এর এটা 6 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD। এই laptop টা কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ, এসএসডি এইচডিডি দুইটা একসাথে ইউজ করতে পারবেন। পার্সোনালি এই laptop টা আমি ব্যবহার করি 2020 সাল থেকে এখন পর্যন্ত ব্যবহার করছি। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চান, সেক্ষেত্রে চাইলে সুন্দর এই laptop টি নিতে পারবেন। যেমন স্পিড পাবেন, চাইলে কিন্তু আপনি আপনার হার্ড ডিস্ক লাগিয়ে নিতে পারবেন। ডুয়েল স্টোরেজের সুন্দর এই laptop টি laptop হাউস থেকে পারচেস করতে পারছেন মাত্র 21,500 টাকা।
মানে ভাই শপের হচ্ছে সিগনেচার প্রোডাক্ট এটা না?
অবশ্যই এই laptop গুলো কিন্তু মোস্ট পপুলার, যারা গ্রাফিক্সের কাজ শিখতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান মিড রেঞ্জের মধ্যে।
হ্যাঁ।
অন্যান্য জায়গায় দেখবেন এই laptop টা কিন্তু আপনি 23,000 টাকা করে সেল করতেছে, বাট laptop হাউস বিডি দিচ্ছে মাত্র 21,500 টাকা। 15.6 ইঞ্চের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা গ্রাফিক্সের কাজ এবং ভিডিও এডিটিং করতে চান বা মুভি লাভার আছেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 850 G7 মডেলের laptop, একদমই প্রিমিয়াম কোয়ালিটি।
কন্ডিশন তো ভাই সেই, হ্যাঁ আমি তো ভাবতেছি যে এগুলো অস্থির কন্ডিশন দেখতেছি।
প্রত্যেকটা laptop ই একদম এ গ্রেডের প্রোডাক্ট, আপনার সিঙ্গেল একটি স্ক্র্যাচও দেখাতে পারবেন ইনশাল্লাহ। এই laptop গুলো কিন্তু আপনার কোর i5 এর 10 জেনারেশনের laptop.
আচ্ছা আচ্ছা,
আপনার 16 জিবি র্যাম আছে DDR4 এর এবং 512 জিবি কিন্তু NVMe SSD আছে। আপনি চাইলে কিন্তু এটাতে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। যারা চাচ্ছিলেন প্রিমিয়ার প্রো বা 3D ম্যাক্সের কাজ করতে চান বা ভারী কাজ করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে সুন্দর এই laptop টি নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আপনারা 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন।
ওকে,
3 ঘন্টা গ্যারান্টি থাকবে এই laptop গুলোতে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই laptop গুলো Laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায়।
48।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
ওকে, কমাই দিয়েন ভাই, আমার ভিউয়ারদের জন্য কমাই দিয়েন, রিকোয়েস্ট থাকবে।
অবশ্যই 15.6 ইঞ্চি একদম ডিসকাউন্ট প্রাইস এটা।
ওকে,
Lenovo ThinkPad সিরিজের মধ্যে যদি কিছু laptop দেখাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাছে আছে Core i5 এর 10 জেনারেশনের laptop, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই laptop গুলো। এই laptop গুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা laptop এ আসলে ব্যাটারি ব্যাকআপের চিন্তা নেই। যারা নিতে চাচ্ছিলেন মিনিমাম 3 ঘন্টা গ্যারান্টি থাকবে। সেক্ষেত্রে এই laptop গুলো নিতে পারবেন আপনার T410। সেক্ষেত্রে Core i5 এর আপনার 10 জেনারেশনের laptop, 16 GB RAM, 512 GB NVMe SSD এবং অরিজিনাল চার্জার। প্রত্যেকটা laptop এর সাথে আপনার অরিজিনাল চার্জার পাবেন এবং চাইলে কিন্তু আপনি ব্যাকপার্ট খুললে এটার ব্যাটারি, এসএসডি এবং র্যাম কি কন্ডিশন আছে এভরিথিং চেক করে নেওয়ার সুবিধা পাচ্ছেন শুধু Laptop House BD থেকে laptop পারচেস করলে।
ওকে,
সেক্ষেত্রে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
কমাই দিয়েন
16 512 জিবি, আপনি 10 জেনারেশনের laptop মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন। Lenovo ThinkPad সিরিজের মধ্যে যদি একটু বাজেট কমের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে চাইলে কিন্তু Lenovo ThinkPad সিরিজে আপনি T480S টাও নিতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে আছে, Core i5 এর 8 জেনারেশন, এটা 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
ভাই। এটা তো মনে হয় পাওয়ারফুল একটা ডিভাইস, তাই না?
অবশ্যই এই laptop দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন
হুম হুম 8884 মানে 80S টা অনেক পাওয়ারফুল একটা ডিভাইস।
এবং স্লিম কিন্তু, এস মানে কিন্তু স্লিম, দেখতেই পাচ্ছেন একদমই স্লিম।
হুম হুম
এই laptop গুলো 180 ডিগ্রি রোটেট করতে পারবেন এবং ফুল এইচডি ডিসপ্লে।
আচ্ছা,
একটা laptop এ যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন। ফিঙ্গার সেন্সর আছে, আপনার ব্যাকলাইট সুবিধা আছে, ফেস লক আছে, এভরিথিং পেয়ে যাচ্ছেন।
ব্যাকলাইট কিবোর্ড, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আবার একটু বলেন।
30 দিনের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি এই laptop গুলো বাসায় নিয়ে চালাবেন, 30 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন।
আর
যদি না দিতে পারে সেক্ষেত্রে আপনার টাকা রিটার্ন নিতে পারবেন।
চমৎকার। আর after লাইফ টাইম সার্ভিস,
আর life time service warranty থাকছে আপনাদের জন্য। আর প্রত্যেকটা laptop এর সাথে আমরা একটা ব্যাগ দিই, একটা মাউস দিই এবং একটা মাউস প্যাড দিই, যেটা আপনার laptop ক্যারি করার জন্য সুবিধা হবে। এরপরে i3 10 জেনারেশনের laptop, যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু আপডেট জেনারেশনের মধ্যে laptop নিতে চান, সেক্ষেত্রে এই laptop টা কিন্তু চাইলে আপনি নিতে পারবেন।
এটা ভালো একটা laptop.
মাত্র এটার প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা কিন্তু Core i3-র আপনার 10 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, 360 degree rotate করতে পারবেন।
বা মাশাআল্লাহ, তো আমার 2 in 1।
ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ আপনি 3 ঘন্টা আশেপাশে পেয়ে যাচ্ছেন।
আর laptop টা অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে। ঠিক আছে, এগুলো ভাই অরিজিনাল চার্জার থাকবে তো?
প্রত্যেকটা laptop এর সাথেই অরিজিনাল চার্জার। যদি কেউ প্রুভ করতে পারেন যে এটা অরিজিনাল চার্জার না, 1000 টাকা ডিসকাউন্ট দিব আপনাদের জন্য।
<laughs> ওকে, ঠিক আছে।
আর ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যারা 2 ইন ওয়ানের মধ্যে laptop নিতে চান, বিশেষ করে যারা ট্রাভেল করেন ঢাকা এবং ঢাকার বাইরে যেতে হচ্ছে বা আপনার অফিসের প্রয়োজনে দেশ এবং দেশের বাইরে আপনাকে ট্রাভেল করতে হচ্ছে, তাদের জন্য কিন্তু 2 ইন ওয়ানের মধ্যে ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার এই laptop গুলো নিতে পারবেন।
হুম হুম
5289 মডেলের laptop, Core i7-এর আপনার 7 জেনারেশনের laptop, 16 GB RAM, এবং 256 GB SSD এবং চাইলে কিন্তু আপনার 16 512 জিবি দুইটা ভেরিয়েন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই laptop গুলো। ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো, ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা laptop এর সাথেই। কোর i7-এর আপনার 7 জেনারেশন সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 31,000 টাকা।
আপনি যেটা বললেন ভাই, ট্রাভেল করতে পারবে, মানে রাফ টাফ ইউজ করতে পারবে নাকি?
রাফ অ্যান্ড টাফ এই laptop গুলো ব্যবহার করা যায়।
বুঝছি।
দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা সুন্দর দেখা যায়। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে মোস্ট পপুলার এখনকার সময় সবাই চান আপনার G6 এর laptop, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 830 G6 এর সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। টোটালি ডিসেন্ট কন্ডিশনের laptop গুলো আছে। যারা সব ধরনের কাজ করতে চান একটা laptop দিয়ে, আপনি graphic design, freelancing, AutoCAD, 3D ম্যাক্সের কাজ, প্রোগ্রামিং, ডিজিটাল মার্কেটিং সব ধরনের কাজ এই laptop গুলো দিয়ে করা যায় এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। সিলভার কালারের মধ্যে সুন্দর এই laptop গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনার 16 GB RAM, 256 GB SSD দিয়ে laptop টার প্রাইস থাকছে মাত্র 28,900 টাকা। ডিসকাউন্ট প্রাইস।
28,900।
আপনি যে কোনো জায়গায় দেখবেন আপনার 8 256 জিবি দিয়ে আপনার 29,000 টাকা সেল হচ্ছে, বাট 16 জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা।
চমৎকার।
মিড রেঞ্জের মধ্যে যদি আরেকটি laptop দেখাই, লেনোভো থিংকপ্যাড সিরিজের আপনার T470s, এই laptop গুলো কিন্তু নিতে পারবেন। যারা নতুন শুরু করছেন, যা দেখা যায় যে বাজেট খুব একটা নেই, সেক্ষেত্রে চাইলে সুন্দর এই laptop টি কিন্তু নিতে পারবেন। আপনার কোর i5 এর 7 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, dual battery কিন্তু এই laptop গুলো। ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের laptop গুলো কিন্তু আমাদের কাছে আছে। কোয়ান্টিটি পিস থেকে laptop গুলো আপনারা পারচেস করার সুযোগ পাচ্ছেন। প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস, মাত্র 23,900 টাকায় কিন্তু কোর i5 এর 7 জেনারেশন, 8 GB, 256 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন। এইচপি 29-এর মধ্যে যদি আরেকটি laptop দেখাই, সেক্ষেত্রে সুন্দর এই laptop টি কিন্তু নিতে পারেন। যারা স্মার্টনেস দেখাতে চান আপনার কলিগ বা ইউনিভার্সিটিতে, সেক্ষেত্রে যারা ট্যুরে যান বেশি, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই laptop গুলো নিতে পারবেন। 360 ডিগ্রি টাচ স্ক্রিন। এবং যারা লাইভ করেন, দেখা যায় যে ম্যাক্সিমাম সময় আপনার শপের জন্য বা আপনি বিজনেসের জন্য লাইভ করতে হচ্ছে এবং ক্লায়েন্টদের সামনে একটি স্মার্টনেস দেখাতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 1030 G3 মডেলের কোর i5 এর 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি এবং 16 512 জিবি দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার 16 512 জিবি। এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা জোস কন্ডিশনে আছে এই laptop টা। সেক্ষেত্রে laptop প্লাস ট্যাব মোড দুইটাই কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। আপনার যদি মনে হয় laptop আকারে ব্যবহার করবেন, আবার যদি চান যে না আমি গাড়িতে বসে আছি, বাসাতে শুয়ে বসে ব্যবহার করতে চাই, ট্যাব আকারেও আপনারা এই laptop টা ব্যবহার করতে পারছেন। সেক্ষেত্রে আপনার 16 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকায়।
দেখতে স্মার্ট নাকি কাজের ক্ষেত্রে স্মার্ট হবে?
ভাই যেটা দেখতে স্মার্ট। রাইজেন সিরিজের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চান, সেক্ষেত্রে রাইজেন সিরিজের laptopগুলো কিন্তু বেস্ট অপশন। দেখা যায় যে আপনি টুকটাক গেম খেলতে চাচ্ছেন এবং অফিসের কাজগুলো করতে চাচ্ছেন, সেক্ষেত্রে রাইজেন সিরিজের এই laptop টা নিতে পারেন। রাইজেন 5 আপনার এই laptop গুলো কিন্তু আপনার এইচপি প্রোবুক সিরিজের আপনার 445 G7 মডেলের laptop, রাইজেন 5 4500 you সিরিজের আপনার। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো নিতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স আছে আপনার 512 MB এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে 8 GB, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে সুন্দর এই laptop টি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকায়। রাইজেন সিরিজের মধ্যে যদি আরেকটু আপডেট জেনারেশনের মধ্যে কেউ laptop নিতে চান, সেক্ষেত্রে রাইজেন 7 প্রো এই laptop টাও কিন্তু আপনি নিতে পারেন 5800 ইউ সিরিজের। একদমই ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো আছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই laptop টাও নিতে পারেন। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং বা প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ যারা স্মুথলি রান করতে চাচ্ছিলেন, ডেস্কটপের বিকল্প হিসেবে কাজ করতে চান, তারা কিন্তু চাইলে রাইজেনের এই laptop টা নিতে পারেন। সেক্ষেত্রে 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা। এটা কিন্তু আগে 52,000 টাকা ছিল, এটা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখছি আমরা মাত্র 48,000 টাকা। জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে যারা laptop নিতে চান, যারা চান যে আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে, একটানা 15-20 দিন বা এক মাস অন রেখে যারা laptop ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এইচপি জেডবুক অর্কেস্ট্রেশন 15U G6 এর কোর i7 এর আপনার 8 জেনারেশনের laptop, 16 GB RAM, 512 GB NVMe SSD, 15.6 inch numeric keyboard সহ সুন্দর এই laptop টি আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 47,000 টাকা। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা এলিট বুক সিরিজের আপনার 840 G6টা নিতে চাচ্ছিলেন 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, তারা কিন্তু চাইলে এই laptop টা নিতে পারবেন। কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি পিস আছে দুইটারই। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনার এই laptop টা নিতে পারছেন। কোর i5 এর 8 জেনারেশন, 8 GB, 256 GB SSD, i5 এটা নিতে পারছেন মাত্র 30,000 টাকা।
30।
বর্তমান সময়ে যে কোনো শপে দেখবেন এগুলো আপনার 30,500 থেকে 31,000 টাকা, বাট laptop হাউস বিডি আপনাদেরকে দিচ্ছে 30,000 টাকা। আর যারা এইচপি এলিট বুক সিরিজের 840 G6 এর কোর i7, 16 GB, 512 GB NVMe SSD দিয়ে যারা প্রসেসরটা চাচ্ছেন একটু আপডেট, তারা কিন্তু চাইলে এই laptop টা নিতে পারবেন। এটার প্রাইস রাখছে আমরা মাত্র 37,500 টাকা। যারা সারফেক্সের মধ্যে laptop নিতে চান, তারা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে কোর i5 এর 10 জেনারেশনের এই laptop টা নিতে পারবেন। এই laptop টা কিন্তু আসলে দেখতে যেমন জোস এবং সাউন্ড কোয়ালিটি বলেন, ডিসপ্লে কোয়ালিটি বলেন, একদমই কিন্তু মাখন। সেক্ষেত্রে সুন্দর এই laptop টা কিন্তু touch screen, 2K touch screen resolution দিয়ে সুন্দর এই laptop টি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকা। 10 generation, 8 GB RAM, 256 GB SSD, black কালারের এটা laptop 3।
মেয়েরা মেয়েরা হ্যাঁ, মেয়েরা চিন্তা করে যে হাজবেন্ড কখন আমাকে একটা গহনা, স্বর্ণের গহনা গিফট করবে, আর হাজবেন্ড চিন্তা করে কখন আমাকে একটা সারফেস laptop ব্ল্যাক কালারের গিফট করবে।
অবশ্যই অবশ্যই ভাই। এরপর যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে, 11 জেনারেশনের মধ্যে laptop সার্চ করেন, তাদের জন্য কিন্তু এইচপি প্রোবুক সিরিজের আপনার সুন্দর এই laptop টি আমি আপনাদের জন্য দেখাবো। একদমই ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোয়ান্টিটি পিস আছে। আপনারা সেক্ষেত্রে যারা i5 এর 11 জেনারেশনের laptop নিতে চাচ্ছিলেন, 16 GB RAM, 512 GB NVMe SSD। সেক্ষেত্রে চাইলে কিন্তু এইচপি প্রোবুক সিরিজের আপনার 640 G8 মডেলের সুন্দর এই laptop টি নিতে পারবেন। ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে, ফেস লক অ্যাভেলেবেল আছে এবং ক্যামেরা লকটাও কিন্তু আছে। যে কেউ চাইলে কিন্তু দেখা যায় যে অনলাইনে ক্লাস করার সময় বা মিটিং করার সময় ক্যামেরাটা অফ রাখতে পারবেন। সেক্ষেত্রে একদমই ডিসেন্ট কন্ডিশন এবং অরিজিনাল চার্জার থাকছে প্রত্যেকটা laptop এর সাথে, 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ সুন্দর এই laptop টি laptop হাউস বিডি থেকে পারচেস করতে পারছেন। ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 42,900 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক laptop আছে। যারা মিড রেঞ্জের মধ্যে laptop নিতে চান বা লো কনফিগারের মধ্যে laptop নিতে চান, আপনার 15, 16, 17 হাজার টাকার মধ্যে অনেক laptop পাবেন না আশা করি শপে আসলে। এবং যারা আরেকটা হাই কনফিগারেশনের মধ্যে laptop নিতে চান, আমাদের কিন্তু 2 ইন ওয়ানের মধ্যে i7-এর আপনার 13 জেনারেশনের laptop আপকামিং, খুব শিগগিরই চলে আসবে laptop গুলো। সেক্ষেত্রে চাইলে কিন্তু এই laptop গুলো নিতে পারবেন। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমাদেরকে জানাতে পারেন। আর laptop হাউস বিডি কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। যারা চাচ্ছিলেন কুরিয়ারের মাধ্যমে laptop নিতে, সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। বাকি টাকা কিন্তু আপনার পেমেন্ট করার আগে চাইলে এই laptop গুলো কুরিয়ারে চেক করে নিতে পারবেন। যদি ম্যানেজারকে একটু রিকোয়েস্ট করে বলতে পারেন, সেক্ষেত্রে চাইলে এই laptop গুলো চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ভাই, আপনাদের এখানে কি ইএমআই ফেসিলিটিস আছে?
অবশ্যই ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনি চাইলে কার্ডেও পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্রেডিট কার্ড লাগবে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তো আবার।
মিরপুর 10 নম্বর ফলপট্টি, ঠিক মসজিদ-ই-বায়তুল মামুরের সামনের বিল্ডিং, আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর শপ। সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাম সাইডে পেয়ে যাবেন। এবং মিরপুর 10-এ যে টেলিটকের কাস্টমার কেয়ারটা আছে, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটা।
Thank you so much. তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।